ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে একেবারে লাস্ট ইয়ার কিংবা এর আগের বছরগুলোতে ইংরেজি প্রশ্ন কিভাবে এসেছিল এবং তুমি যখন পরীক্ষা দিবে তখন ইংরেজি প্রশ্ন কিভাবে আসতে পারে সেই জিনিসটাকে আমরা ব্রেক ডাউন করব, যেখান থেকে তুমি আইডিয়া পাবে, যেখান থেকে তোমার জন্য সহজ হয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পাথওয়েটা বোঝা। সো আজকে আমরা একেবারে লাস্ট ইয়ারের কিছু কোয়েশ্চেন নিয়েছি। এখানে বলা হচ্ছে দে ড্যাশ my proposal. এখানে চারটা অপশন দেওয়া আছে, turned away, turned out, turned down এবং টার্নড অফ। তাহলে এই চারটা অপশন থেকে আমরা বুঝতে পারছি এই এমসিকিউটা দিয়েছে আমাদেরকে গ্রুপ ভার্ব থেকে। গ্রুপ ভার্ব আমাদের এইচএসসির সিলেবাসে ছিল না, কিন্তু গ্রুপ ভার্ব আমাদের মুখস্থ আইটেমে পড়তে হয় এবং প্রায় প্রতি বছরে এই থেকে প্রশ্ন থাকে। তাহলে গ্রুপ ভার্ব পড়তে হলে আমাদেরকে গ্রুপ ভার্ব জিনিসটা বুঝতে হবে। গ্রুপ ভার্ব মানে হচ্ছে একটা নির্দিষ্ট ওয়ার্ডের সাথে বিভিন্ন ভিন্ন প্রিপোজিশন বসে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে এবং আমাদেরকে ওই ভিন্ন ভিন্ন প্রিপোজিশনযুক্ত ওয়ার্ডের যে অর্থ হয় সেই অনুযায়ী বাক্যটাকে পূরণ করতে হয়। তাই আমাদেরকে এই রিলেটেড কিছু শব্দ এবং এর প্রিপোজিশন যুগে অর্থগুলোকে মুখস্থ করতে হয় এবং এগুলোর উদাহরণগুলো বা এক্সাম্পলগুলো মনে রাখতে হয়। এটা আমাদের পেইড ব্যাচে আমরা একটা শিট দিয়ে দিই যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে এবং এটাও এসেছিল আমাদের শিট থেকে। সো এখানে বলা হচ্ছে টার্নড এওয়ে। তাহলে আমি যদি এটাকে একটু ইজিলি ভেঙে বলি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। টার্নড এওয়ে, দেখো টার্নড এওয়ে মানে হচ্ছে ফিরিয়ে দেয়া, ফিরিয়ে দেয়া। আমরা অনেক সময় বলি যে don't turn them away, don't turn them away, এর মানে কি তাদেরকে ফিরিয়ে দিও না। তারপর বলা হচ্ছে টার্নড আউট। টার্ন আউট মানে সফল হওয়া। যেমন আমরা বললাম the meeting turns out well, যে মিটিংটি ভালো ভালো শেষ হলো বা মিটিংটি ভালোভাবে শেষ হয়েছে। The meeting turns out well. তো এখানে টার্ন আউট মানে কোনো একটা ভালোভাবে সমাপ্তি হওয়া বা সফল হওয়া কোনো কিছুতে। টার্ন ডাউন মানে হচ্ছে প্রত্যাখ্যান করা। টার্ন ডাউন মানে কি? প্রত্যাখ্যান করা। তুমি কাউকে কোনো কিছু দিয়েছো, সে সেটা প্রত্যাখ্যান করেছে। সো আমরা বলতে পারি দে ড্যাশ, তাহলে এখানে আমরা ইজিলি বসিয়ে দিতে পারি যে দে টার্ন, তারপর আমরা দিতে পারি কি দে টার্নড ডাউন, তারা ফিরিয়ে দিয়েছে মাই প্রপোজাল, আমার প্রস্তাবটি। এবং লাস্ট কোয়েশ্চেনটাতে টার্ন অফ, টার্ন অফ মানে বন্ধ করা। আমরা বলতে পারি don't turn off T V, টিভিটা বন্ধ করিও না, আমি এখন খেলা দেখব। তাহলে দেখো এখানে এক একটা ওয়ার্ডের সাথে টার্ন ওয়ার্ডটা এক একটা অর্থ প্রকাশ করেছে, কারণ ভিন্ন ভিন্ন প্রিপোজিশনে ভিন্ন ভিন্ন অর্থ বোঝায়। তাহলে আমরা যদি তোমাকে এই গ্রুপ ভার্বের লিস্টটা দিয়ে দিই, যেটা আমরা আমাদের পেইড বেচে দেই, তাহলে তোমার চান্স পাওয়াটা ইজি হলো। তাহলে প্রশ্ন দেখে বুঝতে হবে, উত্তর বুঝে তুমি যদি মাথাটা খেলে দিতে পারো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হবে। এবং আমি নিজে সিস্টেমে পড়ে চান্স পেয়েছি, আমাদের হাত ধরে টপাররা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে, সেই জিনিসগুলো শেখাবো। সো প্রথম প্রশ্নের উত্তর গেল। আমি পরের প্রশ্নটাতে যদি একটু যাই, সামথিং ড্যাশ ভেরি ওয়েল, তাহলে এটার উত্তর কি হবে? অনেক সময় সহজ জিনিস যায় না পারা সহজে, সহজ জিনিসটা ঝামেলা করে ফেলে। তো এখানে সামথিং ড্যাশ ভেরি গুড, তাহলে এটার উত্তরে তুমি কি দিবা? সামথিং স্মেলড ভেরি গুড, যে কিছু ভালো গন্ধ শোনা যাচ্ছে বা কিছু ভালো স্মেল পাওয়া যাচ্ছে। তো তুমি কি এটা বলবা যে সামথিং স্মেলড ভেরি গুড? আমরা স্মেলড কখন বসাই? পাস্ট ফর্ম বসাই যদি অতীত নির্দেশক শব্দ থাকে। এখানে কিন্তু অতীত নির্দেশক কোনো শব্দ নেই। তারপরে বলা হচ্ছে সামথিং স্মেল ভেরি গুড, শুধু স্মেল তো হবে না, সামথিং এবং এনিথিং এই ওয়ার্ডগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে সেটাকে সিঙ্গুলার হিসাবে বিবেচনা করা হয়। সামথিং এবং তোমার এনিথিং, নাথিং এগুলাকে সবসময় সিঙ্গুলার হিসাবে বিবেচনা করা হয়। এদের এরা থাকলে আমাদের ভার্বের সাথে এস বাই এস নিতে হয়। তাহলে এখানে স্মেলটা ভুল, এখানে স্মেলসটা হবে রাইট। আর এটা তো সিমড দেওয়া হয়েছে, যেটার কোনো অর্থ নেই, এটা পাস্ট ফর্মে দেওয়া হয়েছে, অতীত নির্দেশক কোনো শব্দ তো এখানে দেয়া নাই। শুরুর ক্ষেত্রেই বলেছি যে অতীত নির্দেশক কোনো ওয়ার্ড থাকলে আমরা পাস্ট টেন্সে দিতাম, স্মেল দেওয়ার কোনো মানেই হয় না। আর এখানে শেখার বা বোঝার বিষয়টা হচ্ছে সামথিং, এনিথিং, নাথিং, এভরিথিং এগুলা থাকলে সিঙ্গুলার সাবজেক্ট বিবেচনা করে ভার্বটাকে সিঙ্গুলার নিতে হয়। এইটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা কোয়েশ্চেন, কিংবা নাউন থেকেও আসে, অর্থাৎ সাবজেক্টটা সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার হবে। এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে এসেছে। আমি বারবার বলছি প্রশ্ন দেখে বুঝে ফেলতে হবে প্রশ্নটা কোথা থেকে এসেছে। সো আমাদের ব্যাচে ভর্তি হলে আমরা আগে পড়াবো তোমাকে হচ্ছে গ্রামারের রুল, রুলস পড়িয়ে আমরা এইভাবে এমসিকিউ ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিব, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়। কেন আমাদের থেকে ভালো ভালো স্টুডেন্টরা চান্স পায়? কারণ আমরা ধরে ধরে বিষয়গুলোকে ক্লিয়ার করি। পরের একটা কোয়েশ্চেন যদি দেখি তাহলে তোমাদের জন্য ইজি হবে। বিফোর you gave answers, বলা হচ্ছে উত্তর দেওয়ার পূর্বে স্যার দেম টু আস, বলা হচ্ছে স্যার আপনাদেরকে কোনো কিছু জানতে চায় বা এরকম। সো আমরা এখানে কি দেখতেছি, বিফোর you gave answer, তাহলে গেভ অ্যান্সার, এখানে বিফোর আছে। আমরা ছোটবেলা বিফোর আফটারের রুল পড়েছি, বিফোরের সাথে এখানে দেয়া আছে গেভ, তাহলে বিফোরের সাথে আমরা সাধারণত দুইটা রুলস জানি। দেখো বিফোরের সাথে আমরা দুইটা রুলস জানি বা একটা রুলসই জানি, দুইটা ভার্ব সম্পর্কে জানি আর কি। দেখো বিফোর আফটারের সাথে আমরা সাধারণত পাস্ট ইনডিফিনিট এবং পাস্ট পারফেক্ট এই দুইটা জিনিসের ব্যবহার জানি। তো আমরা এখানে দেখছি অলরেডি আমাদের পাস্ট ইনডিফিনিটটা দেয়া আছে, তার মানে আমার পাস্ট পারফেক্টটা এখানে মিসিং, এখানে মিসিং হচ্ছে পাস্ট পারফেক্টটা, আর আমার অলরেডি দেয়া আছে হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তাহলে পাস্ট ইনডিফিনিটটা দেয়া থাকলে আমার পাস্ট পারফেক্টটা নিলেই হয়ে যাচ্ছে।
বিফোর থাকলে বিফোরের আগে বসে পাস্ট পারফেক্ট, পরে বসে পাস্ট ইনডিফিনিট। তাহলে বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট দেয়া আছে, এই জায়গায় আমরা পাস্ট পারফেক্ট দিলেই আমাদের উত্তর হয়ে যাবে। এখন পাস্ট পারফেক্ট, এই যে বলছি পাস্ট পারফেক্টের রুলসটা কি তুমি জানো? এটা হচ্ছে হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এইখানে হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে হ্যাড সেন্ট। তাহলে বিফোর you gave answers, উত্তর দেওয়ার পূর্বে sir had sent them to us, sir বা শিক্ষক আমাদেরকে শিক্ষক আমাদের কাছে তাদেরকে পাঠিয়েছেন। উত্তর দেওয়ার পূর্বে শিক্ষক আমাদের কাছে তাদেরকে পাঠিয়েছেন। এটা হচ্ছে লাইনের বাংলাটা। এবং এই প্রশ্নটা এসেছে হচ্ছে তোমার রাইট ফর্ম অফ ভার্ব, অথবা তুমি বলতে পারো টেন্স থেকে, টেন্স অথবা রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্নটা এসেছে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কোথা থেকে আসে, উত্তর করার টেকনিক, প্রসেস, নিয়ম জানলে বস কেন তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় না তাদের ইংরেজি বেসিকে সমস্যা থাকে, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে সমস্যা থাকে, লাইন পড়ে বাংলা অর্থ বুঝে না, ভোকাবুলারি প্রিপোজিশন মনে রাখতে পারে না। সো যাদের বেসিক দুর্বল তাদেরকে এইভাবে ভেঙে ভেঙে পড়ালে তোমার Dhaka University তে চান্স সম্ভব। আর তোমার এই চান্সকে সহজ করতে আমরা নিয়ে এসেছি আমাদের টার্গেট ডিউ ব্যাচ, যেই ব্যাচে আমরা ঢাবিয়ানরা যাদের পড়ানোর অভিজ্ঞতা অনেক এবং আমরা কিভাবে পড়াই তুমি দেখছো, আমরা ধরে ধরে তোমার একেবারে সমস্যার সমাধান করে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান কিংবা অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্সে আমরা এ টু জেড কাভার করে দিব। আমাদের টার্গেট ডিউ ব্যাচের কোর্স ফি সাড়ে চার হাজার, ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই। ব্যাচ শুরু হবে এইচএসসি পরীক্ষার পর। এই কোর্সে আমরা তোমাদেরকে একেবারে বেসিক থেকে শুরু করে সকল সাবজেক্টের সব কিছু পড়িয়ে দিব। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিট পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকবে সলভ ক্লাস থাকবে। আমাদের নাম্বার, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি এখনই যে কোনো প্রয়োজনে আমার নাম্বারে সরাসরি কল দাও যে স্বাধীন ভাইয়া আপনার সাথে কথা বলতে চাই, তুমি আমার সাথে সরাসরি ফোনে কথা বলো, আমাদের পেজ ইনবক্স দাও, আমরা তোমার সমস্যার সমাধান করিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো। এটাই আমাদের একমাত্র চাওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আমরা লিখিত এবং রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, খুলনা, সাস্ট কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল, বেগম রোকেয়া কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলেজগুলো, সাত কলেজ নামে যেটা আগে পরিচিত ছিল, অথবা আমরা একটু মাথা ঠান্ডা করে দেখব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ক্ষেত্রে এ টু জেড আমরা এই একই ব্যাচে শেষ করে দিব, বারবার ভর্তি হওয়া লাগবে না। সো তাড়াতাড়ি তুমি ভর্তি হয়ে যাও, কারণ পরবর্তীতে সিট সংখ্যা শেষ হয়ে গেলে আমরা তোমাকে নিতে পারবো না। এইচএসসি পরীক্ষার পর ক্লাস হবে, আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমার বেসিক টু অ্যাডভান্স সব কিছু শেষ করে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। বন্ধু বান্ধবকে একটু কমেন্টে মেনশন করে দিও। আসসালামু আলাইকুম। টার্গেট ডিউ ব্যাচে স্বপ্ন ঢাবি, আমরা সব কিছু শেষ করে দিব ইনশাআল্লাহ।